কালকে সারা রাত ঘুমাইতেই পারিনি।
না না, ঘুমাতে পারবেন না কেন? এত ঘুম না হলে হবে নাকি?
আমাদের পরে অ্যাপ্লাই করা অনেকে ভিসা পেয়ে গেছে, আমার
ওর সমস্যা আছে, বলে দিলাম।
এত টেনশন করার কি আছে? ঠিক আছে, তাহলে সেটা নিয়ে যান, নেন। It's okay, it's okay, it's alright, it's alright. আচ্ছা ম্যাডাম একটু তাকায় দিকে, একটু তাকায়, মাথা উঠান। ওই যে হিডেন ক্যামেরা।
এখন
একটু রিল্যাক্স, রিল্যাক্স, হয়ে গেছে তো, আর আমার দরকার নেই, হয়ে গেছে, ডান ডান।
আরে হয়েছে,
কাঁপতেছে, ভয় কাঁপতেছে। এই যে পরিচয় করা দিই, দরজা লাগাই দেন। এই যে বুঝছেন কোন শোভন? চিনতে পারছেন বলুন তো কোন শোভন?
রিজেক্টেড ছিল যে কানাডাতে
তিনবার, তিন চারবার রিজেক্টেড, চারবার। এই সেই ব্যক্তি।
কানাডা
হ্যাঁ, শুনছেন না, তিনবার কানাডা আর একবার ইউএসএ।
তিনবার কানাডা,
বাইর হয়েছে,
না না, কোত্থেকে হবে, নোটিশ আসছে মাত্র। আমি বললাম না ও আসতেছে, এই চলে আসছে।
তিনবার।
ভালো হইলো, আপনার কনফিডেন্সটা বাড়বে যে কার পাশে বসে আছে। ইনি কিন্তু কাজের মাঝখানে কাজ বন্ধ করতে চাইছিল, আমি রিকোয়েস্ট করে দুইজন মিলে তারা রাজি করেছি। মানে দুইটা ইউনিভার্সিটি জিটি উনি পায় নাই, তিন চারটা অ্যাপ্লাই করছে তো দুটো থেকে পায় নাই বিধায় সে মন খারাপ হয়ে আর অ্যাপ্লাই করবে না।
কন্ডিশনাল পাইনি। পরে বলছে যে আমার
না, ব্যাপারটা এরকম ছিল ফারহান ভাই তখন যে মানে
দ্বারা হবে না।
না, আমার দ্বারা নাকি হবে না, তার দ্বারা নাকি হবে।
ভালো ইন্টারভিউ দিতে পারতেছি না, তো আমার তো স্বাভাবিক না, কনফিডেন্স ডাউন হয়ে যাবে না।
সবগুলো কোয়েশ্চেনের অ্যান্সার দিচ্ছে
আচ্ছা, আপনাদের নোটিফিকেশন আসছে, এটা তো বললাম আমি ফোনে একটা ইন্টারভিউ নিতে পারে। সো আমি চাচ্ছি তিনজনে মিলে একটু বসে, কারণ একই টাইপের কোশ্চেন করবে, সো একটু ক্লিয়ার হয়ে একবারে চলে যান।
এসওপি তো ঠিকই।
আমরা চাই একটু সামনাসামনি দেখতে যে আপনাদের প্রিপারেশনটা কিরকম আছে, কারণ ওই গতবার আমি দেখতে পারিনি। এটা একটু সিরিয়াস ব্যাপার, যত ফোন আসবে ওখান থেকে, সো একটু কষ্ট করে আসতে বলছি। হ্যাঁ, আমি ডাকতেছি ম্যাডামকে, ও এসে নিয়ে যাবে।
আপনারা আমার কোন ইউনিভার্সিটি দিয়েছেন?
আমার তো হচ্ছে ফ্লেন্ডার্স ইউনিভার্সিটি।
ম্যাডাম চলে আসেন তো।
আপুটো অ্যাজ আ স্পাউস।
আমি কালকে সারা রাত ঘুমাইতেই পারিনি।
না না, ঘুমাতে পারবেন না কেন? এত ঘুম না হলে হবে নাকি?
আমাদের পরে অ্যাপ্লাই করা অনেকে ভিসা পেয়ে গেছে, আমার
ওর সমস্যা আছে, বলে দিলাম ফারহান ভাই।
এত টেনশন করার কি আছে? আরে এই যে শোনেন, না পাইলে উনি পাবে না, না পাইলে উনি, আমি সামনে উনি পাবে না, ওনাকে নিয়ে ভয় আছে, সামনাসামনি বলতেছি।
একই দিনে অ্যাপ্লাই করে অনেকে স্পন্সর পেয়ে গেছে। তাও আমাদের কপাল খালি পিছিয়ে পিছিয়ে।
আমার আপু তিনবার কানাডা রিফিউজ, একবার ইউএসএ রিফিউজ, বুঝলেন রিফিউজের বন্যা বসে দিচ্ছে, আরো থাকলে আরো রিফিউজ হবে।
ইনি ভয় পায় না, আপনি ভয় পাচ্ছেন। বন্যা বসাই দিয়েছেন একদম, আরো রিফিউজ। এইবার হলে 4-5 বার হবে।
এটা নিয়ে পাঁচবার হবে না চারবার হবে।
ম্যাডাম ওই যে ওরা তো সবাই আসছে, হ্যাঁ একটু শীত তো রেডি, ভয় পাইতেছে আর কি, টেনশন করতেছে।
হ্যাঁ, ইন্টারভিউ স্যার সেটা আমার কাছে নাই, টেনশনে কিছু নাই স্যার,
ওটা লাগাই দাও, ইয়ে টেনশন করার কি আছে তো?
টেনশনের কিছু নাই ভাইয়া।
আচ্ছা তাহলে সেটা আমাকে দিয়ে দিন, প্রিন্ট করে রাখ,
সেটা দিয়ে দেন স্যার,
একটু ভালো মতো ই করেন, কারণ বুঝেন তো ফোন আসলে যদি উল্টা পাল্টা একদম ডাইরেক্ট রিফিউজ করে দিবে।
জুবাই ভাই কি আমাদের সাথে থাকবে এই টাইমে?
সমস্যা নাই, আমি প্রিপারেশন স্যার।
উনি আসছে, দুই ম্যাডাম আসছে, ঠিক আছে তাহলে সেটা নিয়ে যান, নেন।
হ্যাঁ।
কংগ্রেচুলেশন আমাদের ভিসা হয়ে গেছে।
It's okay, it's okay, it's alright, it's alright.
আস্তে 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 আস্তে। এই আল্লাহ ভরসা।
ভয় কাঁদতেছেন নাকি কষ্টে, কোনটা?
আনন্দে ও বললাম না, ওর নার্ভাস হয়ে যাবে।
কান্না করলে আবার ভিসা পরে নিয়ে যাবে কিন্তু ফারহান ভাই।
এই
দেখেন
এই যে আরেক প্র্যাঙ্ক ব্যক্তি, এই যে ওনারটা দেখছেন অবস্থা, একজনকে দিয়ে আরেকজনকে করলাম,
ও তিনটা সাকসেস আজকে, আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ, তিনটা ভিসা।
তিনটা ভিসা।
জিনিয়া বাস।
আচ্ছা ম্যাডাম একটু তাকায় দিকে, একটু তাকায়, মাথা উঠান, ওই যে হিডেন ক্যামেরা, একটু ক্যামেরা হাই দেন, একটু রিল্যাক্স রিল্যাক্স, হয়ে গেছে তো, আর আমার দরকার নেই, হয়ে গেছে, ডান ডান।
আরে হয়েছে, ও কাঁদতেছে না ভয়।
কাঁপতেছে, ভয় কাঁপতেছে, It's okay, it's okay, হয়ে গেছে।
ও কালকে রাতে ঘুমায় নাই, আমি আপনার বললাম না যে ভাই ঘুমাবে না, ঘুমাইতে পারে না, সে রোজা রেখে আছে।
আমি আজকে ভয়ে রোজা আছি যে আমার কি।
আরেকটা ভালো কথা, আমি এদেরকে বলছিলাম আপনার লাগেজ কিনে ফেলেন, আমার কথা বিশ্বাস করে নাই,
না বিশ্বাস করি নাই কিন্তু, না আমি বলছি
না মানে এটা কিভাবে কিনবে বলেন, এটা কিভাবে কিনবে পরে যে কিনলে না হলে পরে আরো কষ্ট, যেটা লাগছে আমি কই যাবো।
কিনেই নেই, একটা গেঞ্জিও কিনে নাই। আমি জানি তোদের হবে ভাই, আমি তো জানি হবে, কেমন বিশ্বাস করা যায় আমার? কালকে রাতেও বলছি ইনডাইরেক্টলি,
তারপর ভাই আমার তো ধরেন এই ভয় ছিল যে তিনটা রিফিউজ, তিনটা কানাডা রিফিউজ, একটা ইউএসএ রিফিউজ, আমার কি বলবেন বলেন?
উনারই হয়ে গেছে। আর উনাকে কি বলবেন, উনাকে বলেন, উনাকে কি বলবেন বলেন, উনাকে কি বলবেন?
আপনাকে কংগ্রেচুলেশন স্যার, ফারহান ভাইকে ধন্যবাদ। এখানে।
আচ্ছা ক্যামেরাটা হাই দিয়ে দেন, আমরা পূর্ণাঙ্গ ভিডিও পরে করব।